আর নিজের বাপদাদা পূর্বপুরুষদের মূর্তি বানায় যারা, তারা আল্লাহর পয়গম্বরের আদর্শের অনুসারী নয়, তারা আবু জাহালের প্রেতাত্মা। এই কথাটা নাকি ওনার কলিজার মধ্যে গিয়ে আঘাত লাগছে। আমাকে অনেকেই বলছে, অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমার বিরুদ্ধে এত খেপলো কেন? গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে, গোটা রাষ্ট্রের সকল শক্তি নিয়ে, গোটা পুলিশ বাহিনী, গোটা সকল সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়ে, গোটা রাষ্ট্রকে নিয়ে আমি একজন ব্যক্তি, সাধারণ মানুষ, আমার বিরুদ্ধে উনি এইভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন কেন? কয় হুজুর জানেন না, আপনাদের কলজার ভিতরে আঘাত করছেন। আমি গেলাম কলজার ভিতরে কেমনে আঘাত করলাম? কয় যে আপনি তারে মূর্তির কারণে এত কঠোর কথা বলছেন, এই কঠোর কথা উনি সহ্য করতে পারে নাই, এই জন্য যতভাবে পারে আপনার কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বে। এই কথা শোনার পরে দেখলাম যে দুনিয়াতে আর কাউরে কিছু বলে লাভ নাই। বললাম আলাল্লাহি তাওয়াক্কালনা, আল্লাহ তোমার উপর ভরসা করলাম, দেখি তোমার উপর ছেড়ে দিলাম সবকিছু যা আছে কপালে, তুমি কোন পর্যন্ত নিয়ে যাও দেখি। আলহামদুলিল্লাহ 3 বছর পরে এসে আল্লাহর শুকরিয়া আদায় করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পথের একজন সামান্য পথিককেও আল্লাহ সাহায্যকারী হিসেবে আল্লাহ সাহায্য না করে একা ছেড়ে দেন না, আল্লাহ ছেড়ে দেন নাই। আমরা সেদিন একটা মূর্তির বিরুদ্ধাচরণ করেছিলাম, বলেছিলাম বাংলাদেশের জনগণের সম্পদ দিয়ে সবচেয়ে বড় মেগা প্রজেক্ট পদ্মা সেতু প্রজেক্টের কপালের উপর বিশাল দেবতা বানানো বাংলার তৌহিদি জনতা ভালো চোখে দেখে না। মূর্তিটা বসাইতে পারেন নাই তিনি, মূর্তিটা বসাইতে পারেন নাই। এই রাগ আর ক্ষোভ সব গিয়ে পড়ছে মামুনুল হকের উপরে। 3টা বছর মানসিক এমন কোন নির্যাতন নাই যেটা আমার উপরে চালানো হয় নাই। আলহামদুলিল্লাহ দিলটা ঠান্ডা হয়ে গেছে 5ই আগস্টের দুপুরে বেলায়।